আসসালামু আলাইকুম, Ahad and Ayan YouTube video চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের নিয়ে চলেছি নারায়ণগঞ্জ এক শান্ত নির্মল পরিবেশে, যেখানে বিকেলটা কাটানো মানেই মানসিক প্রশান্তি। হাঁটার পথ, নদীর ধ্বনি আর নির্মল বাতাস, সব কিছু মিলিয়ে যেন এক টুকরো প্রশান্তির নাম শীতলক্ষ্যা নদীর পাড়। এই মনোমুগ্ধকর পথটি শুরু হয়েছে বন্দর থানার সোনাকান্দা ঘাট থেকে এবং চলে গেছে কাঁচপুর পর্যন্ত। মাঝে মাঝে কিছু বিরতি দিয়েছে। পথের এক পাশে শীতলক্ষ্যা নদী আর অন্য পাশে প্রকৃতির ছায়াময় রূপ। যখন নদীর ঢেউ গায়ে বাতাস লাগিয়ে বয়ে যায় আর সূর্যটা ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়ে, তখন যেন পৃথিবীর সব কোলাহল থেমে যায়। এই রাস্তায় হাঁটতে হাঁটতেই চোখে পড়বে হাসি মুখের মানুষ, হালকা গল্পের আসর আর সাইকেলে চড়ে ছোটরা ঘুরে বেড়াচ্ছে। সন্ধ্যার আলোয় এখানে এক অন্যরকম শান্ত সৌন্দর্য বিরাজ করে। কেন আসবেন এখানে? যদি আপনি নারায়ণগঞ্জ বা বন্দরের আশেপাশে থাকেন, তাহলে একটা বিকেল এখানে ঘুরে দেখে আসতেই পারেন। বিনা খরচে কিছুটা মানসিক শান্তি আর প্রকৃতির সান্নিধ্য। এখনকার ব্যস্ত জীবন এটাই বা কম কিসে? শুধু হাঁটার জন্য নয়, এই জায়গা হতে পারে ছোট্ট একটি রিফ্রেশমেন্ট স্পট। পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটানোর উপযুক্ত স্থান। শীতলক্ষ্যার পাড়ে হাঁটা মানেই একটু নিজেকে খুঁজে পাওয়া। আসুন প্রকৃতির এই অপার সৌন্দর্যে নিজেকে হারিয়ে যাই এবং অনুভব করি এক সৌন্দর্য অনুভব। নদীর পাড় ঘেঁষে আছে কাশফুল, যা শরৎকালে ফুটে ওঠে, আর বিশাল কড়ই গাছ যা ছাউনি হিসেবে কাজ করে। ডিপিডিসি মেরিন ডিজেল আছে, তাদের ফুলের বাগানে পরিবেশকে সুশোভিত সৌন্দর্য করেছে। নদীর পাড় ঘেঁষেই মেরিন ডিজেল এবং ডিপিডিসি আছে। আরেকটি বিশেষ আকর্ষণ, মেরিন ডিজেলের সাথে একটি সুবিশাল টিলা আছে, যা পাহাড়ের একটা বিশেষ ভাইব তৈরি করে আছে। ছবি তোলার জন্য খুব সুন্দর একটি স্পট। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।